বন্ধুরা, যদি আমরা প্রত্যেক দিন সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে মেথি খেতে পারি তাহলে বহু রোগের হাত থেকে রক্ষা পাব। মেথিতে আছে antioxidants, minerals, fibre, vitamin A, vitamin C ইত্যাদি আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই প্রয়োজনীয় এবং হিতকারী। আয়ুর্বেদ মতে মেথি উষ্ণ প্রকৃতির, তাই মেথি খেলে রক্ত পরিষ্কার থাকে। এছাড়া মেথি হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়াবেটিসের ঝুঁকি কমায়। যাদের ডায়াবেটিস রোগ এখনও হয়নি তারা নিয়মিত মেথি খেলে কিন্তু ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই কম থাকবে। আর যাদের ডায়াবেটিস রোগ আছে, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিস, তারা মেথি খেলে কিন্তু খুবই উপকার পাবেন। মেথি ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করতে সক্ষম। হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় মেথি। কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে মেথি। এছাড়া এটি আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, চুলের স্বাস্থ্য ভালো রাখে। মেথি খেলে চুল অকালে ঝরে পড়বে না, চুল হবে দৃঢ় এবং কালো থাকবে, আর চুলে অকাল পক্কতাও আসবে না। বন্ধুরা, মেথি খাবার পাশাপাশি যদি মেথির ডাস্ট আমরা প্যাক হিসাবে চুলে সপ্তাহে অন্তত দুদিন লাগাতে পারি তাহলে কিন্তু উপকারিতা অনেক গুণ বেশি আমরা পাবো। বন্ধুরা, মেথি নিয়মিত যদি আমরা খাই তাহলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, সর্দি কাশি জ্বর হবার প্রবণতা কমবে। বন্ধুরা, এছাড়া মেথি যদি আমরা নিয়মিত খাই তাহলে বড় বড় রোগের হাত থেকেও আমরা রক্ষা পাবো। এটি ফ্রি রেডিক্যালসকে কম করে থাকে এবং আমাদের অর্গানগুলোকে সুস্থ রাখে। যারা সদ্য মা হয়েছেন তাদেরকে মেথি ভেজানো জল খাবার পরামর্শ দেওয়া হয়ে থাকে, কারণ তারা যদি মেথি ভেজানো জল খান তাহলে কিন্তু স্তন দুগ্ধ বৃদ্ধি পাবে। বন্ধুরা, তবে কিছু কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। যারা প্রেগনেন্ট মহিলা তারা বেশি পরিমাণে মেথি খাবেন না। যারা ব্লাড থিনার ইউজ করছেন তারা মেথি খাবেন না। যাদের মেথিতে অ্যালার্জি আছে তারাও মেথি খাবেন না। বন্ধুরা, মেথি খেলে ওজনও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে।
এছাড়া যাদের শরীরে ব্যথা আছে তারা রাতে শোবার আগে গরম দুধের সঙ্গে যদি হাফ চামচ পরিমাণ মেথি চূর্ণ মিশিয়ে খেতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। বন্ধুরা, এখন আমরা জানব কিভাবে আমরা মেথি খাবো এবং কতটা পরিমাণে খাওয়া উচিত। রাতের বেলা শোবার আগে এক চা চামচ পরিমাণ মেথি এক গ্লাস জলে ভিজিয়ে রাখবেন। সকালবেলা উঠে জলটি দানা শুদ্ধ যদি খেয়ে ফেলতে পারেন তাহলে সবচেয়ে বেশি উপকার পাবেন। এছাড়া মেথির চাও আপনারা খেতে পারেন। এক চা চামচ মেথি জলে ফুটিয়ে নিয়ে সেটি খেতে পারেন, তাহলেও উপকার পাবেন। এছাড়া যাদের ডায়াবেটিস নেই তারা এক চা চামচ পরিমাণ মেথি মধু সহযোগে চিবিয়ে খেতে পারেন। এছাড়া মেথি শুকিয়ে চূর্ণ করে প্রত্যেক দিন সকালবেলা এক গ্লাস পরিমাণ ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে হাফ চা চামচ মেথি চূর্ণ ভিজিয়ে খেতে পারেন। বন্ধুরা, এছাড়া আপনারা ডালের সঙ্গে, স্যালাডের সঙ্গে মেথি ভিজিয়ে সেই মেথি মিশিয়ে খেতে পারেন। যেভাবেই হোক না কেন আপনারা মেথি অবশ্যই খাবেন, তাহলে কিন্তু উপকার পাবেন। বন্ধুরা, রান্নার সময় আমরা যতটুকু পরিমাণ মেথি ব্যবহার করি তা কিন্তু রোগ সারাবার জন্য উপযোগী নয় বা সঠিক পরিমাণ নয়। মেথিকে যদি আপনারা ঔষধ হিসেবে গ্রহণ করতে চান তাহলে কিন্তু এইভাবে আপনাদের মেথি খেতে হবে, তাহলেই এর ঔষধি গুণগুলো আপনারা পাবেন। বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। নমস্কার।